আসসালামু আলাইকুম দর্শক, Parvez Electric-এর পক্ষ থেকে স্বাগতম। আজকে পাউডার ব্যাটারি, যেটা ড্রাই ব্যাটারি বলে, সেটা 225 টাকা কেজি। আজকের বাজার 225 টাকা কেজি। এই ব্যাটারির রেট শুনতে চলুন দোকানের দিকে যাই, দোকানদাররা কত বেচতেছে দেখি। পাউডার ব্যাটারি এবং পানি ব্যাটারি এগুলো ইজি বাইকে ব্যবহার হয়। দোকানদাররা কত দামে ব্যাটারি বেচতেছে দেখা যায়। নাটোর নিচা বাজার কবির সাইকেল স্টোরে যাব। আসসালামু আলাইকুম ভাই, আজকে পুরাতন ব্যাটারি কত করে কেজি?
আসসালাম।
পুরাতন ব্যাটারি
225 টাকা নিচ্ছি আমরা।
225 টাকা কেজি।
হ্যাঁ,
ব্যাটারি আরো গোডাউনে আছে, তাই তো?
আছে, আরো আছে।
এই যে পুরাতন ব্যাটারিটা দেখা যাচ্ছে, এরকম ব্যাটারি পুরাতন হওয়ার পর ভাঙে যায়, নষ্ট হোক, পুড়ে যায়, ফাটে যায়, যা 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 হওয়া যায় হোক, কিন্তু তবু এর একটা বাজার মূল্য আছে। এই ভাঙে ফাটে গেলেও এর বাজার মূল্য 225 টাকা কেজিই থাকবে। এই ব্যাটারিগুলো এই ইজি বাইকগুলোতে ব্যবহার হয়। দেখুন, এই ইজি বাইকগুলোতে পানি ব্যাটারি ব্যবহার হয়। এগুলো এক সেট পানি ব্যাটারি, যেগুলো 5টা এক সেট হয়, সেই 5টায় এক সেট পানি ব্যাটারি এখন আজকের বাজারে 39,000 টাকা দাম। দেখুন, এটা একটা গ্যারেজ। এই যে এগুলো হলো বউ রিক্সা, এগুলোতে পাউডার ব্যাটারি ব্যবহার হয়। এই যে পাউডার ব্যাটারি, এগুলো 12 ভোল্টের 4টা ব্যাটারি থাকে, 48 ভোল্ট। এই ব্যাটারিগুলোকে ড্রাই ব্যাটারি বলা হয়, যেটাকে পাউডার ব্যাটারিও বলা হয়। এইগুলো এই বউ রিক্সাতে এই পাউডার ব্যাটারিগুলো ব্যবহার হয়। এটা একটা গ্যারেজ, এখানে আমরা ব্যাটারি দেখাতে এসেছি। দেখুন, বড় অটোগুলোতে পানি ব্যাটারি আর এই ছোট বউ রিক্সাগুলোতে পাউডার ব্যাটারি ব্যবহার হয়। একটা পাউডার ব্যাটারি যেটা 76 কেজির পাউডার ব্যাটারি, সেই ব্যাটারিগুলো দিয়ে এই যে এই রিক্সাগুলো, এই বউ রিক্সাগুলো 100 থেকে 120 কিলোমিটার চলতে পারে। দেখুন, এই ব্যাটারির দ্বারাই এই গাড়িগুলো 100 থেকে 120 কিলোমিটার চলতে পারে। এই পাউডার ব্যাটারি নতুন এক সেটের দাম 34,000 টাকার মতো। সেই ব্যাটারিটা পুরাতন হলে অর্ধেক দাম, প্রায় 17,000, 17,500-এ বিক্রি হয়। আর এগুলো পানি ব্যাটারি, এই ব্যাটারিগুলো আজকের বাজারে 39,000 টাকা দাম।
দেখুন, এগুলো কিন্তু মিশুকের যদি ব্যাটারি হয় সেটা কিন্তু দাম কম, তার কারণ সেই মিশুক ব্যাটারির ওজন কম হয়, এই কারণে মিশুকের ব্যাটারির দাম একটু কম। আর রিক্সা, অটো রিক্সার এই পানি ব্যাটারি এগুলো 39,000 টাকা পাঁচটা এক সেট। দেখুন সুন্দর।